আসসালামু আলাইকুম viewers, welcome back to Sumu's blog. আমি সুমাই আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আবারও চলে আসলাম মেসেস ইসরায়েল এন্টারপ্রাইজে। এটা ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট। আপনারা জানেন এটা অনেক বড় একটা থ্রি পিসের হোলসেল মার্কেট। তো অনেক ভাইয়ারা আপুরা আছেন যারা বিজনেস করতে চাচ্ছেন, বাট তারা জানেন না যে কোন জায়গা থেকে সর্বনিম্ন হোলসেল প্রাইসে আপনারা থ্রি পিস ক্রয় করে বিজনেস করতে পারেন। তো তাদের জন্য আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই এই শপে চলে আসবেন। তো আমাদের সাথে আছে ভাইয়া। কি কালেকশন দেখাচ্ছেন?
আমি কালেকশন দেখাচ্ছি আজকে কিছু লোনের কালেকশন, যা আপনার এখন সবাই পছন্দ করে আর সবচেয়ে কম প্রাইজের এই লোনগুলি সবাই পড়তে পারবে এবং মনে করেন আপনার গ্যারান্টি আছে, রঙের পাকা। আপনি কালেকশনগুলি দেখাচ্ছি, আপনি কালেকশনগুলি দেখেন। আমাদের এই কালেকশনটা হইল
সর্বনিম্ন প্রাইসে পাবে, এর থেকে কম প্রাইসে কোথাও পাবে না।
জি না, আর এই কালেকশনগুলি আপনার রং গ্যারান্টি, পাকা রং। অনেকে আছে যে দেখা যায় আপনার কম দামি মাল দিয়ে,
ডিটেলসটা বলে দিন কিভাবে নিতে পারবে। হ্যাঁ,
আমাদের এই মালগুলি দেখা যায় আপনার অনেক অনেক কোম্পানি মাল তৈরি করে, কিন্তু এই মালগুলি আপনার রং থাকে না। তা আমাদের এই মালগুলি আপনার 100% রং গ্যারান্টি, পাকা রং, আর সাইজও আপনি পাকা রং পাবেন, সাইজ পাবেন পাকা, অ্যাকুরেট, 2.5 গজ ওড়না সালোয়ার জামা।
রং
আর আমাদের এই মালগুলি হলো আপনার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব
হ্যাঁ জি। আর এই মালগুলি 100% গ্যারান্টি পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ পাবেন।
কোয়ালিটি সম্পূর্ণ হবে। নিজস্ব প্রোডাক্ট হওয়ার কারণে আপনারা অল্প টাকায় সেল দিতে পারেন।
জি জি। আর এইগুলি এই যে দেখেন জামাটা দেখাচ্ছি আপনার 2.5 গজ করে জামা, এটা হাতার কাপড় নিচে দেওয়া আছে, হাতার কাপড়টা নিচে দেওয়া।
নিচের এই পোর্শনটা হচ্ছে স্লিপের কাপড়টা হবে না।
জি। আর এই যে হলো ব্যাকগ্রাউন্ডটা, এই যে এটার ওড়নাটা হলো 2.5 গজ করে, এই যে এটা ওড়না, এটা হলো আপনার টপ লোন।
এটা কি লোন হবে? Top loan.
হ্যাঁ
ওড়নাগুলো বেশ বড় বড় হবে, তাই তো?
জি। এইগুলি প্রাইস পড়বে আপনার 340 টাকা করে। জি।
340 টাকা করে প্রাইস পড়বে।
আর এইগুলি 340 টাকা। এই যে অন্য আরেকটা কোয়ালিটি দেখছেন, এটা আরেকটা ডিজাইন,
নিচের পোর্শনটা হচ্ছে স্লিপের কাপড়টা হবে,
স্লিপের কাপড়,
কলকা কলকা ডিজাইন।
কলকা ডিজাইন, এটা
তো আমি ফ্যাব্রিক্সটা একটু মানে দেখিয়ে দিচ্ছি যে কেমন কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। তো ভালো মানের ভালো ফ্যাব্রিক্স হবে এটা। তো কালার গ্যারান্টি থাকছে,
কালার গ্যারান্টি আছে এগুলি। আর আমাদের সাথে যারা বিজনেস করে সবাই এখানে আইসাও নিতে পারবে। আবার যারা আপনার ডিস্ট্রিক্টে থাকে যারা, তারাও অনেক দূরের যারা, তারাও ইয়ের মাধ্যমে এসি পরিবহন বা সুন্দরবনের মাধ্যমে নিতে পারবে।
অনেক দূরে থাকে তো প্রোডাক্ট পছন্দ না হলেও এক্সচেঞ্জ করে নিতে
আর এক্সচেঞ্জ করতে পারবে। আর একটা বিষয় হলো, যারা আপনার ক্যাশ নেবেন না তারা কন্ডিশনের মাধ্যমেও আমাদের এখান থেকে মাল নেওয়া হয়, আমরা কন্ডিশনের মাধ্যমে দেই, আপনারা মাল হাতে পেয়ে টাকা বুঝে দেবেন।
আচ্ছা, লোন আছে? লোন
এই যে এটা ওড়নাটা, এগুলি অ্যাকুরেট 2.5 গজ করে ওড়না আছে।
কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক্স হবে প্রত্যেকটাই হচ্ছে কম প্রাইস হলেও মানে ফ্যাব্রিক্স গুলো খুব ভালো মানের হবে।
জি, কোয়ালিটি সম্পূর্ণ, খুব ভালো মানের হবে। আর একটা কোয়ালিটি আছে, এটা হলো আপনার লং থ্রি পিস,
এটা কি লোন?
এটাও লং থ্রি পিস, এটা আপনার কোয়ালিটি মানসম্মত। এই যে এটা হলো,
এটা থেকে একটু আরেকটু ভালো না?
জি ওটা থেকে একটু ভালো এটা।
এই যে এটা দেখি খুলে যাবে না।
এই যে
ওয়ান পিস বড় পানা না,
এটা হলো, হ্যাঁ হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে,
ঘের কতটুকু হইব দেখাও না, ঘেরটা খালি দেখো।
লং থ্রি পিস। এটা হলো আপনার 360 টাকা পিস, 360 টাকা।
360 টাকা ব্যাক,
কই
এটা গলার ডিজাইন আছে, কোনোটা গলার ডিজাইন ছাড়া আছে। এগুলি আপনার সব ক্যাটালগে নতুন নতুন ডিজাইন আছে, আমি ডিজাইনগুলি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
360 টাকা পড়বে প্রাইস।
360 টাকা করে এগুলি সব। এই যে আপনারা যারা আসতে না পারেন তারা আপনার ভিডিওর মাধ্যমে এই মুহূর্তে অ্যাড করে আপনার
মানে স্ক্রিনশট দিয়ে
নিতে পারেন, অথবা আমাদের সাথে সরাসরি ভিডিও কলে আপনার মাল পছন্দ করতে পারবেন।
কোনো পার্থক্য নয়, এখন ভিডিও কলগুলো হচ্ছে ক্লিয়ার, কোনো পার্থক্য নাই।
জি না, কোনো পার্থক্য নেই।
প্রাইস পড়বে 360।
360 টাকা করে। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে এখানে, এই যে আপু দেখান এই ডিজাইনগুলি, এই যে হ্যাঁ এই ডিজাইনগুলি অনেক সুন্দর সুন্দর।
এগুলো হচ্ছে সর্বনিম্ন হচ্ছে কত প্রাইস থেকে শুরু হবে?
360 টাকা, 340 টাকা সর্বনিম্ন,
300 না, সর্বনিম্ন 40 থেকে সর্বোচ্চ
360 টাকা, 400 টাকা, 420 টাকা।
400 টাকার খুব ভালো মানের কোয়ালিটি সম্পন্ন পাবে।
জি
950 টাকা
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি আমি, এটা হইলো আপনার এস্টিলোন।
এসটিলোন
জি এটা এস্টিলোন, এটা আপনার এই যে
ওনাটা দেখি, আর কালারটা দেখি, আর ওইটি তিনটা তিন কালারের নাই।
এই যে
গলার এক ডিজাইন করা আছে,
ডিজাইন করা।
নিচের স্লিপের পোর্শন, নিচের পোর্শনটা কোন স্লিপের কাপড় হবে।
জি
হ্যাঁ, ব্যাক পিট
এটা হলো ব্যাক পার্ট। এগুলি হলো আপনার 380 টাকা করে।
380 টাকা করে। কালার নিয়ে কোনো চিন্তা নেই।
কালার নিয়ে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, যেটা কালার উঠে যাবে আমরা এক্সচেঞ্জ করে দেব। আর যে মালটা আপনি না চলবে ওটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ওড়নাটা দেখেন, এগুলো ওড়না বক্স করা, এই যে 2.5 গজ করে ওড়না সালোয়ার।
প্রাইস পড়বে 380।
380 টাকা। জি, এটার মধ্যে আরও অনেক অনেক ডিজাইন আছে। আরও এই যে ডিজাইনগুলি,
সালোয়ারের কাপড়টা প্লেন হবে না?
হ্যাঁ প্লেন হবে, এগুলি এক কালার সালোয়ার হয়।
আগে
হ্যাঁ, এই কোয়ালিটিটা এক কালার, অনেকে এক কালার সালোয়ারটা খুব পছন্দ করে, তাই এটা এক কালার সালোয়ার ভালো হয়।
কালার হলেই বেশি ভালো।
অনেকে ওই যে লং সালোয়ার বানায়।
বুঝলাম তো, এরকম দেখ আমি আপনার কাছে 10টা দেখলেন,
এই যে দেখেন,
ওয়াও, সুন্দর গলার
একটা পছন্দ হলো, তাহলে আপনি
এটা আরেকটা ডিজাইন,
আপনি এটি নিচে নিয়ে আগে এটা খান।
নিচের পোর্শনটা হচ্ছে স্লিভের হবে।
স্লিপের কাপড়,
ভাই আপনি বলে দিন, আমার ভয়েসটা আসবে না কিন্তু।
নিচের যে কাজটা দেখতেছেন ওটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে, দাগ দেওয়া আছে।
কোনটা? ওই যে মিষ্টি কালার
আর এটা হলো আপনার ব্যাক পার্ট।
না, মিষ্টি কালার তাহলে ওইটাই দিতে হবে।
আর এটা ওড়নাটা আরও সুন্দর, সালোয়ারটা
এটা প্রাইস 380।
আর একই তো কালার কইছি, এটা ছাড়া অন্য কালার নাই।
380 টাকা। এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়নাটা।
কোনটা? সব অ্যাস্টিলন খুলতে আর ইয়া
আর এই যে দেখেন ওড়নাগুলি, ওড়নাগুলি অনেক বড় বড়,
ওই উপরে দুইটা দেখাই,
এই সব ওড়নাগুলি।
ওই কালোটা আনো বাবা,
এটা হলো আপনার 380 টাকা করে। আপনার প্রতি কালার বাই কালার নিতে পারবেন। এখানে কালার আছে, ডিজাইন আছে,
কোনটা রে কালোটা?
একদম হইল।
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওই কালোটা না ইয়া
যেই কোনো ডিজাইন আপনি পছন্দ করে নিতে পারবেন। 4টা করে কালার হয়।
এইটা এটা
আর একটা কোয়ালিটি হলো আমাদের কাছে আছে, এটা লোনের মধ্যে।
হলো বুলু বুলু
এটা হলো আপনার গিয়া ফেরদোস লোন ডিজিটাল, এটা ডিজিটাল ফেরদোস।
ডিজিটাল,
এটাও আপনার আগে তো আমরা ফেরদোস লোন বিক্রি করতাম, এখন এটা আপনার কোয়ালিটি সম্পন্ন আসছে, এটা ডিজিটাল ফেরদোস। এটাও নতুন কোয়ালিটি। এই যে দেখেন,
অনেকে এই ফেরদৌস লোনটা খুব পছন্দ করে।
এটা কাপড়ও বড়, এই জন্য আপনি অনেকে এই ফেরদোস লোনটা খুব বেশি পছন্দ করে। আর আমাদের সবচেয়ে বেশি সেল হয় ফেরদোস লোনটা। এই লোনটা আপনার গিয়া হাতার কাপড়, নিচেরটা হলো হাতার কাপড়, আর এটা হলো আপনার 2.5 হাত পানা হয়, বড় হয় অনেক, সবাই পরতে পারবে, সুন্নতি জামা বানাতে পারবে, জি তারা পরতে পারবে।
নিচের পোর্শনটা হচ্ছে সবাই পড়তে পারবে, যারা ওভার ওয়েটের আছে তারাও পড়তে পারবে।
আর এগুলি আপনার হেলদি মানুষের জন্য কোনো সমস্যা হবে না, এগুলি হেলদি মানুষের জন্য খুব ভালো হয়।
এটার প্রাইস 400 টাকা করে পড়বে।
এটা হলো 400 টাকা করে। জি, এটা ওড়নাটা হলো আপনার 2.5 গজ করে।
নিতে পারবেন হ্যাঁ পাইকারি আমার
এই যে ওড়নাটা,
কোয়ালিটি সম্পূর্ণ কাপড় হবে, ওড়নাগুলো অনেক বড় বড় হবে,
জি 2.75 গজ ওড়না, জি
950 কইছি, 900 কই নেই।
নামাজিদের জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট হবে। এগুলি নামাজি ওড়নাই। আর এগুলি আপনার বিশেষ করে যারা হেলদি মানুষ তারাই এগুলি বেশি ব্যবহার করে।
আর সালোয়ারটা হচ্ছে প্লেন কাপড়
স্যালোয়ারটা 2.5 গজ করে,
খোলার বাইরে বুঝছি যে আপনি
2.5 গজ কাপড়।
স্যালোয়ারটা হলো 2.5 গজ করে।
খুললা এবং দাম করবেন উল্টা পুল্টা নাই। আমি এদিকেই নামানোর আগে আমি ডরাইছি এরকম করে যে খোলাইতেছেন, আমি ডরাই গেছি।
এই যে স্যালোয়ারটা হলো 2.5 গজ করে, এই দেখেন
ও তো
প্রাইস পড়বে 400।
400 টাকা করে এগুলি।
তা আবার উল্টা পুল্টা বলেন কে লেগে?
আর এগুলি আপনি প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন, নতুন নতুন কালার পাবেন।
আমি নামানোর আগে আমি জিজ্ঞাসি কয়টা নেবেন, ভাই বলছে খুলছে
এই যে আরেকটা নতুন ডিজাইন, এটা হলো আপনার চণ্ডীর মধ্যে, এটা ফেরদোস, এটা চণ্ডীর মধ্যে।
আন কা উল্টা পুল্টা কথা।
এই দেখেন, এই যে ডিজাইনগুলি দেখেন।
আমরা তো মানুষ চিনি
আমাদের এখানে সব নিত্য নতুন ডিজাইন পাবেন, কালেকশন পাবেন প্রতি সপ্তাহে।
ভাইয়া
আপনার পড়া লোকে নেবেন দেখে আপনার কি কিনা দামে দিবনি?
ডিজাইনটা সুন্দর হয়েছে।
লসে দিতে
ওয়াও, এটা দাঁড়ান, এটা খুব ভালো করে দেখায়।
এই যে এগুলি সব ডিজাইন।
গলার কাপড়টা এরকম হবে, গলার ডিজাইনটা। হ্যাঁ বলে দেন। হ্যাঁ,
এই যে এটা হলো গলার ডিজাইন, এটা ব্যাক পার্টটা আরও সুন্দর, এটা হাতার কাপড় আলাদা।
অর্ধেক দাম দামের মাল বেচেন না।
এই যে এটা হলো ব্যাক পার্ট প্লাস হাতার কাপড়,
হুম, দিতে।
এটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক্স হবে। আমি দেখিয়ে দিচ্ছি একটু, খুবই সুন্দর হবে। এবং এই যে এই পোর্শনটা হচ্ছে স্লিপের কাপড়টা, নিচের ডিজাইনটা এরকম হবে।
স্লিপের কাপড়। জি,
হ্যাঁ, সালোয়ারের কাপড় দেখি,
এটা হলো সালোয়ারের কাপড়। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে, আর এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা আমাদের এখানে আপনার সর্বনিম্ন 10 পিস নিতে হবে, 10 পিসের নিচে আমরা পাইকারি সেল দিই না।
ওড়নাগুলো তো অনেক বড় হবে।
জি, এগুলো অনেক বড় বড় ওড়না, 2.75 গজ করে নামাজি ওড়না।
প্রাইস পড়বে 400 টাকা।
এগুলি 400 টাকা করে। জি, 400 টাকা। এগুলির মধ্যে আরও অনেক অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলি দেখতে পারেন।
ডিজাইনের ভিতরে না,
আপনারা আমাদের যদি ভিডিও কল দেন তাহলে ভিডিও কলে আমরা এই মালগুলি দেখাতে পারবো।
আরো নক করলে আরো দেখাতে পারবে, আরো অনেক ডিজাইন দেখাতে পারবে।
জি, অনেক অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখানো সম্ভব না।
আচ্ছা, এই জন্য চলে আসতে হবে কোথায়? যদি কেউ আসতে চায় শপে, সেক্ষেত্রে Phulbaria city super
আমাদের যদি আসেন Phulbaria city super market, Israel enterprise, 60-61।
একদম সিঁড়ির কাছেই।
জি, একবারে সোজা নামলে সিঁড়ির কাছে প্রথম দোকানটাই আমাদের। আমাদের এই শপটা আপনার প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।